বোলপুরের দিকে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, সিউড়ির দিকে একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, রামপুরহাটের দিকে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, আজিমগঞ্জের ক্ষেত্রে আটান্ন, বহরমপুরের ক্ষেত্রে উনষাট, বেলডাঙ্গার ক্ষেত্রে ষাট এবং এই জায়গাটার ক্ষেত্রে যদি আপনারা দেখেন দেবগ্রাম, সেখানে কিন্তু পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টার বিধ্বংসী একখানা ঝড়, কালবৈশাখী ঝড়, সেটা কিন্তু ধীরে ধীরে বীরভূম এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা গতিবেগটা একটুখানি বেশি থাকবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
বর্ধমান ধেয়ে
নদীয়ার আশেপাশে দিকেও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এই মুহূর্তে High Alert জারি করে দেওয়া হয়েছে এবং এর সাথে সাথে কালকের দিনকে দেখুন চাকুলিয়ার আশেপাশের দিকে, খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রে মানে মাঝরাতে বেলা থেকে ভোরবেলার দিকে কিন্তু বৃষ্টি।
তো বন্ধুরা
আজকের দিনকে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হয়েছে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে নিচে চোখে দেখতে পাচ্ছেন যে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত জেলার ক্ষেত্রে আজকের দিনকে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। এবং এর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, নড়াইল, গোপীনাথপুর, মাদারীপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে বৃষ্টিপাত দেখা গিয়েছে। এবং এর সাথে সাথে আজকের দিনের ক্ষেত্রে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে এবং এর সাথে সাথে রাত্রিবেলার দিকেও কিন্তু বন্ধুরা ভয়ানক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা সবার আগে চলে যাব একেবারে বায়ুর ঝাপটা মোড়ে, সেখানে আমরা দেখে নেব যে কখন ঝড় উঠতে পারে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ধানঘাট এবং এর সাথে সাথে রাঁচির আশেপাশ থেকে দেওঘরের উপরে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে কিন্তু ঝড় এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। প্রায় ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু দমকা বাতাস লক্ষ্য করা যাচ্ছে। তো এই যে ঝড়, এটা কখন শুরু হবে এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। পুরুলিয়ার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনের ক্ষেত্রে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে একাধিক জেলাতে ঝড় উঠতে পারে, যেখানে পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, এখানে ধানবাদ রয়েছে, চিত্তরঞ্জন, আসানসোল এলাকাগুলোর ক্ষেত্রে, সিউড়ির দিকগুলোর ক্ষেত্রে, দুমকা, রামপুরহাটের আশেপাশে থেকে আমরাপাড়ার দিকে এবং এখানে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর এলাকাগুলোর ক্ষেত্রে, নবাবগঞ্জের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ঝড়ের সম্ভাবনা থাকবে, যেখানে প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। এবং এখান থেকে ধীরে ধীরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে এই ঝড়ের সম্ভাবনা কিন্তু আরো একাধিক জেলার ক্ষেত্রে থাকবে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প দমকা বাতাসের পরিস্থিতি থাকবে। কিন্তু বর্ধমান বলুন কিংবা নদিয়া কিংবা মুর্শিদাবাদ কিংবা কলকাতা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড় প্রথম দিকে উঠবে না, অর্থাৎ কালবৈশাখী ঝড়ের কথা বলছি আমরা। কালবৈশাখী ঝড় কিন্তু প্রথম দিকে এই এলাকাগুলোর ক্ষেত্রে থাকবে না। তবে কখন থাকবে? তো যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই দেখতে পাবেন যে বাঁকুড়ার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে রাত্রিবেলা যত বেশি সময় এগোতে থাকবে তত বেশি কিন্তু ভয়ানক ঝড়ের পরিস্থিতি তৈরি হবে পশ্চিম বাংলা জুড়ে, যেখানে পুরুলিয়ার আশেপাশের দিকে রাত এগারোটা নাগাদ কিন্তু মারাত্মক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। কোথাও কোথাও গতিবেগটা ষাট কিলোমিটার প্রতি ঘন্টার থেকেও কিন্তু বেশি হয়ে যাবে।
বোলপুরের দিকে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, সিউড়ির দিকে একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, রামপুরহাটের দিকে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, আজিমগঞ্জের ক্ষেত্রে আটান্ন, বহরমপুরের ক্ষেত্রে উনষাট, বেলডাঙ্গার ক্ষেত্রে ষাট এবং এই জায়গাটার ক্ষেত্রে যদি আপনারা দেখেন দেবগ্রাম, সেখানে কিন্তু পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টার বিধ্বংসী একখানা ঝড়, কালবৈশাখী ঝড়, সেটা কিন্তু ধীরে ধীরে ধেয়ে আসছে। এটা কিন্তু কোনো রকম ঘূর্ণিঝড়টার কিছু না যে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, এটাকে কালবৈশাখী ঝড়ই বলা হবে। কারণ এটা কিন্তু বন্ধুরা এই মুহূর্তে চৈত্র মাসের শেষের দিক রয়েছে, বৈশাখ মাসের শুরুর দিকে, এই টাইমটাতে কিন্তু কালবৈশাখী ঝড় হয়ে থাকে। তো এবারের ক্ষেত্রেও কিন্তু তার কোনো ব্যতিক্রম নেই। আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু ভয়ানক কালবৈশাখী ঝড় লক্ষ্য করা যেতে পারে। আমরা এই মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম যে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, এছাড়া কিন্তু পাবনা, সাইকুলপাড় আশেপাশের দিকে, রাজশাহী, সিংড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা থাকবে। তো মোটামুটি ভালোই গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। যদি আপনারা কলকাতার দিকটা দেখেন তো কলকাতার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম ঝড়ের ইঙ্গিত আমরা কিন্তু পেলাম না। তাহলে কোন কোন এলাকার ক্ষেত্রে আপনারা ঝড় দেখতে পারলেন? যদি আমি আপনাদেরকে আরো একবার বলি তো পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং মুর্শিদাবাদ এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঝড়ের গতিবেগ থাকবে। নদিয়ার দিকে অল্প স্বল্প এফেক্ট পড়তে পারে, কিন্তু তাছাড়া চন্দ্রনগর বলুন, দুই চব্বিশ পরগনা, কলকাতা কিংবা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কালবৈশাখী ঝড়ের তেমন কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পেলাম না। এবং এর সাথে সাথে উত্তরবঙ্গের দিকে মালদা এবং বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহীর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু মোটামুটি ঝড়ের আশঙ্কা একখানা রয়েছে। তো দেখুন ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, ট্র্যাকটাকে চালিয়ে দেওয়ার সাথে সাথে আর কোন কোন এলাকার ক্ষেত্রে এফেক্ট পড়বে সেটা আমরা দেখব। তো একটার দিকে যদি আসি তাহলে দেখতে পাবেন যে এফেক্টটা কিন্তু কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রে, মুড়াগাছা, চাপড়া, বগুড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। করিমপুরের আশেপাশের দিকেও কিন্তু বন্ধুরা ভয়ানক একখানা ঝড় সৃষ্টি হতে চলেছে। এখান থেকে আমরা আরো কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। মেহেরপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তার সাথে সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা যে মোটামুটি কিন্তু ঝড়ের সম্ভাবনা পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প থাকবে, তবে সেটা সোমবারের দিনকে সকালবেলার দিকে থাকবে। তো এবারে আমি আপনাদেরকে যেটার দিকে নজর রাখার চেষ্টা করব সেটা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে তো আমি আপনাদেরকে কারেন্ট সিচুয়েশনে আবহাওয়ার র্যাডারে দেখিয়ে দিলাম যে বর্তমান সিচুয়েশনে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। তো বর্তমানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে খেজুরির আশেপাশের দিকে কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, হলদিয়া, কুলপির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মানে এই মুহূর্তে চলছে বৃষ্টিপাত। অন্যদিকে বাংলাদেশের দিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই এলাকাটার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবেই চলছে এবং পরবর্তী সময়ে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তো দেখুন ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, ধীরে ধীরে কিন্তু মেঘটা সরতে আরম্ভ করে দেবে বাংলাদেশের দিকেই। খুলনা থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতটা বরিশালের দিকে যাবে। এরকমভাবে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতটা শিফট হবে এবং এখানে কিন্তু ত্রিপুরা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে ত্রিপুরা ক্ষেত্রেও অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোটে কারেন্ট সিচুয়েশনে কোথায় বৃষ্টিপাত হচ্ছে আমরা দেখতে পেলাম। এবার আমরা দেখব যে যেই সময় ভয়ানক কালবৈশাখী ঝড় পশ্চিম বাংলার দিকে হবে সেই সময় কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন বরিশাল এলাকাগুলোর ক্ষেত্রে ছটার দিকে, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে, ত্রিপুরার দিকে, ঢাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতন ভাবে রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেই ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি রাত্রিবেলা এগারোটা বারোটার দিকগুলোর ক্ষেত্রে কোন কোন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যেই যেই এলাকার ক্ষেত্রে ঝড় লক্ষ্য করা যাবে, কালবৈশাখী ঝড় যে সমস্ত জেলার ক্ষেত্রে হবে আমি বললাম কিছুক্ষণ আগে, সেই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হবে। যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং দুর্গাপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা পুরোপুরি ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, চলে আসলাম আমরা এখানটায়। তো বর্ধমান, নদিয়ার আশেপাশের দিকে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, পুরুলিয়ার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে, মোটামুটি বলরামপুর, ক্ষেত্রার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি আরামবাগের আশেপাশের দিকে, চন্দননগরের দিকগুলোর ক্ষেত্রে, এখানটা গোয়ালটো, চন্দ্রকোনা, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন চাকুলিয়ার আশেপাশের দিকে, খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রে মানে মাঝরাতে বেলা থেকে ভোরবেলার দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে। আজকের দিনের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গবাসী যে ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সেটা দেখতে পারলো না, কিন্তু আগামীকাল এবং মাঝরাতে বেলা থেকে কিন্তু ভালো মতন ভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে খুলনা, ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। তো দেখুন আমরা ট্র্যাকটাকে কিন্তু চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে আপাততভাবে টেম্পারেচারটা অনেকটাই কমে গিয়েছে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গ মানুষদের জন্য দারুণ একটা সুখবর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকটাকে কিন্তু আমরা চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
আমরা আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু অত বেশি বৃষ্টিপাত দেখতে পারলাম না, তো মোটামুটি কিন্তু মেঘলা আকাশ থাকবে, তবে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। কিন্তু এই মুহূর্তে যে তাপমাত্রাটা রয়েছে সেই তাপমাত্রা কিন্তু কন্টিনিউয়াসলি চলবে না, তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে। তো এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কিন্তু যে লেটেস্ট রিপোর্টটা দেওয়া হয়েছে তাতে করে এখানটা কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকবেই, তার সাথে সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সতর্কবার্তা সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এমন কোনো জেলা নেই দক্ষিণবঙ্গের দিকে যে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে। এবং দেখুন এখানটা কিন্তু একখানা ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে ফল ইন ডে টেম্পারেচার, মানে দিনের তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার পারদ পতন হতে পারে আগামী দুটো দিনের মধ্যে, মানে সোমবার এবং মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা যেটা বিয়াল্লিশ ডিগ্রি চলে যাচ্ছিল সেখান থেকে কিন্তু এক ধাক্কায় সেটা পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু চলে আসবে এবং তারপরে তারপরে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, গ্র্যাজুয়ালি রাইজ কিন্তু হবে পরবর্তী তিনটে দিনের পরে। তো তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েই যাচ্ছে এই মুহূর্তে আপাততভাবে আলিপুর আবহাওয়া দপ্তর যে লেটেস্ট রিপোর্টটা দিয়েছে। তবে তার সাথে সাথে আজকের দিনকে ক্ষেত্রে ভয়ানক কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে দুই চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু ভয়ানক কমলা সতর্কবার্তা এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ানক একখানা কালবৈশাখী ঝড় উঠতে পারে, সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। হাওড়ার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, তো হাওড়া, কলকাতা কিংবা হুগলি এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু গতিবেগটা সামান্য কম থাকবে, পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগের মধ্যেই কালবৈশাখী ঝড়টা উঠবে আজকের দিনকে ক্ষেত্রে। পুরুলিয়ার দিকে কিন্তু গতিবেগটা বেশি থাকবে, ঝাড়গ্রামের ক্ষেত্রে এবং ঝাড়গ্রামের ক্ষেত্রেও কিন্তু গতিবেগটা কমই থাকবে। পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে বেশি থাকবে, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা গতিবেগটা একটুখানি বেশি থাকবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। নদীয়ার আশেপাশেতেও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এই মুহূর্তে High Alert জারি করে দেওয়া হয়েছে এবং এর সাথে সাথে কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই যে হলুদ সতর্কবার্তা সেটা কিন্তু থাকবে। তো কালকের দিনের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা থাকবে, তারপরের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আবারও সতর্কবার্তা থাকবে। তবে ধীরে ধীরে কিন্তু এই যে তাপমাত্রা সেটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে এবং মোটামুটিভাবে কিন্তু এই মুহূর্তে এরকমই পরিস্থিতি থাকতে চলেছে। এই সপ্তাহটা বেশ ভালোই কাটতে চলেছে, কিন্তু তারপরের সপ্তাহ থেকে আবারও ফের পুরো দমে গরম ধীরে ধীরে পড়তে আরম্ভ করবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বাংলার ক্ষেত্রেই। তো এবারে আমরা দেখে নেবো উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি। উত্তরবঙ্গের দিকেও কিন্তু কোনো রকম টাইপের আলাদা কিছু বলা নেই, সেখানেও কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গে কিন্তু High Alert জারি করে দেওয়া হয়েছে, যেখানে একাধিক জেলার ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে এবং আজকের দিনের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন এবং অতি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লেখার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।